এরপরে হচ্ছে একটা আমার কি রয়েছে, রুট ফাইভ রয়েছে। ওকে, এখন এখানে ছয় এবং দুই গুণ হবে, ছয় দুগুণা বারো, রুট ফাইভটা আছে, এই চল্লিশ রুট ফাইভ যোগ বারো রুট ফাইভ দুইটা যোগ করলে হয় বায়ান্ন রুট ফাইভ। এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশির মান। তো আমরা চলে যাব গয়ে, ক খ পর্যন্ত আমরা করেছি, এরপরে আমরা চলে যাব গয়ে, যেখানে আমাদেরকে p to the power five plus one by p to the power ফাইভের মান বের করতে বলেছে। যেখানে আমাদের মান এখানে লক্ষ্য করো two p square minus p minus two, এটার মান আমাদেরকে বের করতে বলেছে যে two p square minus p minus two এটার মান বের করতে বলেছে। তো আমরা এটা নিয়ে আসব, নিয়ে আসার পরে লক্ষ্য করো যে দেওয়া আছে two p square minus p minus two, এটা আমাদের দেওয়া আছে, এটার মান হচ্ছে জিরো, এবং যেখানে বলেছে পি এর মান শূন্যের চাইতে বড় হবে। ওকে, এখন এই অংশটার মধ্যে লক্ষ্য করো যে এখানে আমাদের মাইনাস টুটা এটা সমান চিহ্নের বাম দিকে রয়েছে, এখানে মাইনাস পিটা এটা রয়েছে মাইনাসের, এটা সমান চিহ্নের ডান দিকে আসলে প্লাসের হবে, এবং উভয় পক্ষকে আমরা ফি দ্বারা ভাগ করব, অর্থাৎ এটাকে ফি দ্বারা ভাগ করলে একটা ফি কমবে, তার মানে টু ফি মাইনাস এটাকে ফি দ্বারা ভাগ করলে টু নিচে ফি হবে, এটাকে ফি দ্বারা ভাগ করলে ফিকে ফি দ্বারা ভাগ করলে হবে ওয়ান। এখন এই জায়গা খেয়াল করো উভয় জায়গা টু রয়েছে, তো টু আমাদের ভাগ যাবে, তো ভাগ গেলে আর কি থাকে ফি মাইনাস টু তো চলে গেলো one by p equal one, এবং এখানে টুটা এটার সাথে গুণের সম্পর্ক, এটাকে স্থানান্তরিত করলে হয়ে যাবে ভাগের, অর্থাৎ এটা নিচে চলে আসবে। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এখন তোমাদের এই জায়গার এই অঙ্কটাতে বেসিক্যালি একটা জিনিস বলা দরকার, p to the power five plus one by p to the power five তখনই হয় যখনই আমরা তিনটা রাশিকে গুণ করি। কিরকম মনে করো আমি তোমাদেরকে একটু দেখাই, এই p square plus one by p square এইটা এটা আমরা এটা আনবো, এবং আরেকটা হবে p cube plus one by p cube, এই দুইটা রাশি গুণ, এরপর আরও একটা থাকে প্লাস, আরও একটা থাকে plus p plus one by p, এই তিনটা রাশি গুণ করলে আমরা এই দুইটা রাশি থেকে এটা যদি আমি বিয়োগ করে দিই তাহলে p to the power five plus one by p to the power ফাইভের মান বের হয়। সেই কারণে আমাদেরকে তিনটা মানই বের করতে হবে, অর্থাৎ আমাদের p square plus one by p square, p cube plus one by p cube এবং p plus one by p, এই তিনটা মানই আমাদের বের করতে হবে। ওকে, এখন চলে যাচ্ছি মূল অংশে, যে এখানে আমাদের এই এক নম্বর সমীকরণ এটা। এখন এখানে কিন্তু আমরা মাইনাসের মান পেয়েছি, তাহলে এখন আমরা যে পি স্কয়ার প্লাস